রেজাল্ট কোডে কিউ লেখা আছে কিন্তু ফাইনাল রেজাল্ট ফেল দেখাচ্ছে। এ বড় সমস্যা ম্যাক্সিমাম স্টুডেন্টের হয়েছে। ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাকে মেসেজ করে জানাচ্ছে যে স্যার আমাদের রেজাল্ট কোডে দেখা যাচ্ছে কিউ, অর্থাৎ আমি কোয়ালিফাইড, কিন্তু ফাইনাল রেজাল্টে দেখা যাচ্ছে ফেল। এ কি হচ্ছে স্যার বুঝতে পারছি না। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে যে সকল বিষয়গুলো আলোচনা করছি তার সঙ্গে সবার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, এই কিউ কেন দেখাচ্ছে বা ফাইনাল রেজাল্টে তোমাদের ফেল কেন দেখাচ্ছে। প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার রেজাল্ট ফাইনাল আপডেট তোমাদের গতকাল আমি দিয়েছি, কিন্তু আজকে যে বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে এসেছি তা খুবই গুরুত্বপূর্ণ। অনেক স্টুডেন্ট আমাকে মেসেজ করে যে বিষয়গুলো জানতে চেয়েছে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আজকে তোমাদের দিচ্ছি। তোমরা ফাইনাল রেজাল্ট পেয়েছো, তোমাদের সেখানে রেজাল্ট কোডে কিউ লেখা রয়েছে কিন্তু ফাইনাল রেজাল্ট ফেল লেখা রয়েছে। এ বিষয়ে যেমন তোমাদের সামনে আজকে আমি আলোচনা করতে চলেছি, মনে রাখবে তার সঙ্গে আলোচনা করতে চলেছি রেজাল্ট রিভিউ প্রসেস কি রয়েছে, অর্থাৎ তোমাদের রেজাল্ট সম্পর্কে তোমরা যদি সন্তুষ্ট না হও সেই রেজাল্ট রিভিউ করবে কিভাবে। তার সঙ্গে তোমাদের সঙ্গে আলোচনা করব রেজাল্টের মধ্যে এস এন সি লেখা আছে, কেন এস এন সি লেখা রয়েছে। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এনসি লেখা রয়েছে, কেন এনসি লেখা রয়েছে। তার সঙ্গে বলে রাখবো যে বিষয়টা তোমাদের খুব বেশি বলা দরকার রয়েছে, রেজাল্টে ক্রেডিট রিটেন যেটা রয়েছে সেই ক্রেডিট রিটেনে কারো আবার কিউ লেখা রয়েছে, কারো তিনটে চারটে পাঁচটা সাবজেক্ট লেখা রয়েছে, কেন রয়েছে সম্পূর্ণ বিষয় আজকে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। সবার আগে যে বিষয়টা বলার প্রয়োজন রয়েছে সেটা সবার আগে বলে দিই, তারপর বাকি গুরুত্বপূর্ণ বিষয় তো অবশ্যই আলোচনা করছি তোমাদের সামনে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, রেজাল্ট কোডে কিউ লেখা রয়েছে, তারপরেও আবার দেখা যাচ্ছে ফাইনাল রেজাল্ট ফেল লেখা রয়েছে। সবার আগে এই কথাটা বলার প্রয়োজন রয়েছে, কেন এরকম হচ্ছে যদি মনের ভেতরে প্রশ্ন থাকে তাহলে তোমাদের সামনে ডিটেলসে যে কথাটা বলে দেওয়া প্রয়োজন। তোমরা দেখতে পাচ্ছ এখানে রেজাল্ট কোডে তোমাদের কিউ লেখা রয়েছে, এর অর্থটা ভালোভাবে বুঝে নাও। এর অর্থ এখানে এটাই বোঝাচ্ছে যে থার্ড সেমিস্টার এক্সামে, হ্যাঁ থার্ড সেমিস্টার এক্সামে তোমরা প্রত্যেকটা বিষয়ে কোয়ালিফাই করে গেছো, চিন্তা করার কিছু নেই। থার্ড সেমিস্টারে প্রত্যেকটা সাবজেক্টে তোমরা পাস করেছো, কোনো সাবজেক্টে তোমাদের সাপ্লি আসেনি। তারপর কেন রয়েছে ফাইনাল রেজাল্টে ফেল লেখা রয়েছে? তাহলে বলে দিই, তোমরা যারা থার্ড সেমিস্টার রেজাল্ট হাতে পেলে, বাবু তোমাদের অনেক স্টুডেন্ট এমন রয়েছে যারা প্রথম সেমিস্টার বা দ্বিতীয় সেমিস্টারের মধ্যে যে কোনো একটা সাবজেক্টে সাপ্লি পেয়েছে, হ্যাঁ সাপ্লি পেয়েছে, মিনিমাম একটা সাবজেক্টে তার সাপ্লি রয়েছে, তাই ফাইনাল রেজাল্টে তোমাদের ফেল দেখাচ্ছে। তারপর অনেক স্টুডেন্ট আবার বলতে পারো না স্যার আমি সাপ্লি পেয়েছিলাম কিন্তু আমি সাপ্লির এক্সাম তো দিয়েছি এবং তার পরবর্তীকালে সেই এক্সামে আমি পাস করে গেছি, তারপরেও কেন ফেল দেখাচ্ছে? তো বলে দিই, এটা শুধুমাত্র থার্ড সেমিস্টারের রেজাল্ট তোমাদের সামনে দেওয়া হলো। এখানে প্রথম সেমিস্টার রিভিউ রেজাল্ট বা দ্বিতীয় সেমিস্টার রিভিউ রেজাল্ট কোনোভাবে অ্যাড নেই।
তাই মনে রাখবে, প্রথম সেমিস্টার বা দ্বিতীয় সেমিস্টারে রিভিউ রেজাল্ট অ্যাড হওয়ার পরবর্তীকালে যখন তোমরা ফ্রেশ রেজাল্ট হাতে পাবে, তারপর হ্যাঁ তারপর এই থার্ড সেমিস্টার রেজাল্টের ক্ষেত্রে তোমাদের কোনোভাবে কোনো উল্টোপাল্টা কিছু লেখা থাকবে না, সেখানে ফাইনাল রেজাল্ট কিউ লেখা থাকবে। এ বিষয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। তোমরা আমার কাছে জানতে চেয়েছিলে, তাই এই ফাইনাল আপডেটটা তোমাদের দিলাম। চলে আসছে নেক্সট গুরুত্বপূর্ণ কথা। মনে রাখবে, রেজাল্ট রিভিউ সম্পর্কে অনেকে জিজ্ঞাসা করেছে, তারপর বাকি কথা বলছি। তো রেজাল্ট রিভিউ সম্পর্কে যারা জিজ্ঞাসা করছো তাদের বলে দিই, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে খুব শীঘ্রই তোমাদের থার্ড সেমিস্টার রেজাল্ট রিভিউয়ের নোটিশ দেওয়া হবে। হ্যাঁ, দেওয়া হবে। থার্ড সেমিস্টার রেজাল্ট রিভিউ যখনই নোটিশ দেওয়া হবে তখনই তোমাদের চ্যানেলে সবার আগে নিয়ে এসে সেই নোটিশটা তোমাদের আমি দেখিয়ে দেবো এবং কিভাবে রিভিউ প্রসেস সম্পন্ন করবে সে বিষয়ে সম্পূর্ণ ভিডিও তোমাদের দিয়ে দেবো। নেক্সট গুরুত্বপূর্ণ কথা, রেজাল্টের মধ্যে এস এন সি কেন লেখা রয়েছে? থার্ড সেমিস্টারে তোমরা প্রত্যেকটা বিষয়ে পাস করেছো, তারপরেও এস এন সি লেখা রয়েছে। স্বাভাবিকভাবে বলতে হয় প্রথম সেমিস্টার বা দ্বিতীয় সেমিস্টারে যে কোনো একটা দুটো যাই হোক সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের সাপ্লি রয়েছে, তাই রেজাল্ট তোমাদের লেখা রয়েছে এস এন সি, অর্থাৎ সেমিস্টার not completed. Clear? তারপরেও অনেক স্টুডেন্ট আবার বলেছে যে স্যার আমার রেজাল্টের মধ্যে এনসি কেন লেখা রয়েছে? সেম একই কথাই বলতে হয়, আগের যে সকল সাবজেক্ট রয়েছে সেই সকল সাবজেক্টের মধ্যে বা আগের সেমিস্টারে কোনো সাবজেক্টের মধ্যে তোমার সাপ্লি বা সেই সাবজেক্টে তুমি এক্সাম দাওনি, হ্যাঁ তুমি এক্সামটা দাওনি এমনও হতে পারে, তাই তোমার রেজাল্টের মধ্যে যেটা বর্তমানে থার্ড সেমিস্টার এসছে সেখানে এনসি লেখা রয়েছে। ফাইনাল লাস্ট কথা, ক্রেডিট রিটেনের কথা যদি বলি, হ্যাঁ ক্রেডিট রিটেনের কথা যদি বলি, অনেক স্টুডেন্ট আমাকে বলছে যে স্যার ক্রেডিট রিটেন বক্সের মধ্যে আমার পাঁচটা সাবজেক্টের নাম লেখা রয়েছে বা পাঁচটা সাবজেক্টের কোড লেখা রয়েছে, একটা সাবজেক্টের কোড লেখা নেই, তাহলে কি স্যার আমি হ্যাঁ আমি পাঁচটা সাবজেক্টে ফেল করেছি? প্রশ্নটা তোমরা আমাকে করেছো। তো গুরুত্বপূর্ণ যে কথাটা বলার প্রয়োজন মনোযোগ সহকারে শুনে নাও। আজকের ভিডিওটা হয়তো একটু দীর্ঘায়িত হচ্ছে, কিন্তু তোমাদের স্বার্থে এই দীর্ঘ ভিডিও। মনে রাখবে, ক্রেডিট রিটার্নের ক্ষেত্রে যদি পাঁচটা সাবজেক্ট ভেতরে লেখা থাকে আর একটা সাবজেক্টের কোড যদি না থাকে, একটাই কথা বলে রাখি, সেই পাঁচটা সাবজেক্টে তুমি সাপ্লি পাওনি। হ্যাঁ, পাঁচটা সাবজেক্টে তুমি কোয়ালিফাই করে গেছো, যে সাবজেক্টের কোডটা সেখানে লেখা নেই সেই সাবজেক্টে তুমি শুধুমাত্র সাপ্লি পেয়েছো। অর্থাৎ থার্ড সেমিস্টারে একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্ট যদি বক্সের মধ্যে না লেখা থাকে, সেই একটা বা দুটো সাবজেক্টে তোমাদের সাপ্লি রয়েছে। এটা ভালো করে মনে রাখার বিষয়, ভালো করে মনে রাখবে। যে যে সাবজেক্টগুলো তার মধ্যে রয়েছে সেই সকল সাবজেক্টে তুমি অবশ্যই পাস করে গেছো, সেই সাবজেক্টে কোনো রকম সাপ্লি আসেনি। তবে থার্ড সেমিস্টার রেজাল্ট পাওয়ার পরবর্তীকালে যে কোনো সময় যখনই তোমাদের রিভিউয়ের ডেট দেওয়া হবে বা রিভিউয়ের নোটিশ দেওয়া হবে, সবার আগে তোমাদের চ্যানেলে সেই গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরবো। তাই তোমাদের প্রত্যেককে অনুরোধ করবো, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের যেমন বেশি করে শেয়ার করছো, তেমন অনেক পরিশ্রম করি তোমাদের জন্য, তাই অবশ্যই একটি লাইক আমার জন্য তোমরা প্রত্যেকে করছো এবং তোমাদের সামনে গুরুত্বপূর্ণ যখনই নির্দিষ্ট কোনো আপডেট আসবে সেই আপডেট তুলে ধরার জন্য সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল ওভার নোটিফিকেশনে প্রেস করে রাখো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।